অভিনয় জগতের জনপ্রিয় জুটি Vicky Kaushal ও ক্যাটরিনা কাইফের পরিবারে আসছে নতুন সুখবর। অনেকদিন ধরেই ভিকি ক্যাটরিনার ঘরে নতুন সদস্য আসার গুঞ্জন চলছিল। অবশেষে এই জল্পনার সিলমোহর দিলেন অভিনেত্রী নিজেই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় স্বামী ভিকির সঙ্গে একটি ছবি পোস্ট করেন ক্যাটরিনা। ছবিতে দেখা যাচ্ছে সাদা পোশাকে ক্যাটরিনা, যার স্ফীত গর্ভে আলতোভাবে আগলে রেখেছেন ভিকি। ছবির ক্যাপশনে তারা লিখেছে, আনন্দ এবং কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে আমাদের জীবনের সেরা অধ্যায় শুরু করার পথে এগিয়ে চলেছি। সূত্রের খবর, অক্টোবরেই ভূমিষ্ঠ হবে সন্তান। বিয়ের তিন বছরের মাথায় মা হওয়ার আনন্দ পেয়েছে অভিনেত্রী। হ্যাঁ বন্ধুরা, এই মাসেই ক্যাটরিনা কাইফ মা হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এই খবরটা জেনে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে।